প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে বিদায় বেলায়ও নানা বিতর্কে ইউনূস। আমরা ছোটবেলায় ছোট গল্পের সংজ্ঞা পড়েছি, রবীন্দ্রনাথের লেখা, যে শেষ হয়ে হইল না শেষ। আজকে ইউনূসের ক্ষেত্রেও তেমনটাই প্রযোজ্য যে বিদায় বেলা আমরা বলছি যে ইউনূসকে আসলে বিদায় নিচ্ছেন কিনা সেটি খুব মোটা দাগে প্রশ্ন। নির্বাচনের আর মাত্র 11 দিন বাকি আছে, সেই বিচারে ইউনূস আর 15 দিনও কিন্তু নেই। কিন্তু সত্যিকার অর্থে নেই আমরা বলছি, কিন্তু নেই হয়েও কি ইউনূস থাকছে? আপনি কি থেকে যাচ্ছেন স্যার? প্রশ্নটা আসছে। ইতিমধ্যে আপনারা জানেন যে জুলাই সনদের নামে, সংবিধান সংশোধন রঙ্গের নামে একটা হা না ভোট করা হচ্ছে এবং সেই ভোটে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য করা হচ্ছে। আমরা ক্ষমতার ভারসাম্য চাই, কিন্তু ইউনূসের অবৈধ পন্থায় নয়। তো সেই জায়গা থেকে হচ্ছে অনেক কিছু হচ্ছে। এজন্য আমরা বলছি শেষ হয়েও হইল না শেষ, হইল শেষ কিনা এটা 12 ফেব্রুয়ারি পরবর্তী সময়ে ইউনূসের কর্মকাণ্ডেই বোঝা যাবে। কিন্তু শেষ হওয়ার কিন্তু আমরা কোনো লক্ষণও দেখছি না। এই যে ধরুন মাত্র 11-12 দিন বা ম্যাক্সিমাম 15 দিন ইউনূস ক্ষমতায় আছে, কিন্তু এখনো পর্যন্ত যে ধরনের কর্মকাণ্ড ইউনূসের পক্ষ থেকে চালানো হচ্ছে তাতে বাংলাদেশের ইতিহাসে কোনো তত্ত্বাবধায়ক সরকার, কোনো অন্তর্বর্তীকালীন সরকার কিংবা 1/11 সরকার ছিল 2007-8 সালে দীর্ঘ সময়ের প্রায় 2 বছরের, সেই সরকারও বিদায় হবার বা বিদায় বেলার 15 দিন আগে এত বিতর্কিত কর্মকাণ্ড করে যেতে পারে বা করে গেছে এমন নজির নেই। ইউনূসের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যেন ইউনূস বাকি কর্মগুলো করবে। অন্তর্বর্তী সরকার শেষ সময়ে তড়িঘড়ি করে নানা বিতর্কিত প্রকল্প ও সিদ্ধান্ত নিয়েছে। এসব সিদ্ধান্তের সঙ্গে বর্তমান সরকারের কোনো ধরনের সংশ্লিষ্টতা না থাকলেও গোঁজামিল দিয়ে পরবর্তী সরকারের ওপর চাপ তৈরি করতে প্রকল্পগুলো নেওয়া হচ্ছে। সরকারের গৃহীত এসব সিদ্ধান্ত পরবর্তী সরকার বাস্তবায়ন করতে গেলে বড় ধরনের চাপে পড়বে। কয়েকটি সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে বিভিন্ন মহলে তীব্র সমালোচনা হয়েছে। জুলাই আন্দোলনে অংশীজনদের দায়মুক্তি অধ্যাদেশ ক্ষমতার শেষে এসে তড়িঘড়ি করে জারি করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের নবম PayCommission, মন্ত্রী ও আমলাদের বিলাসবহুল ফ্ল্যাট নির্মাণ, চট্টগ্রাম বন্দর নিয়ে চুক্তি, মিরেশ্বরায় অর্থনৈতিক অঞ্চলে সমরাস্ত্র জোন তৈরির ঘোষণা, র্যাবের জন্য 163টি গাড়ি কেনার সিদ্ধান্ত থেকে শুরু করে রকেট গতিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া, গণমাধ্যম আইন নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে।
এসব উদ্যোগ জনস্বার্থের চেয়ে দেশি বিদেশি গোষ্ঠীর স্বার্থে বেশি কাজ করছে কিনা সেই প্রশ্ন সামনে তুলছেন সংশ্লিষ্টরা। গৃহীত কিছু সিদ্ধান্তের সঙ্গে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ঝুঁকি ও জাতীয় নিরাপত্তার মতো সংবেদনশীল প্রশ্ন জড়িত রয়েছে। পরবর্তী নির্বাচিত সরকার ও জনগণকে দীর্ঘমেয়াদে তার বোঝা ও দায় বহন করতে হবে। এসব প্রকল্প নেওয়া হচ্ছে যখন সরকারের হাতে আর কার্যকর সময় নেই বললেই চলে। সংশ্লিষ্টরা বলছেন, এসব সিদ্ধান্ত বাস্তবায়নের দায় বর্তমান সরকার নিজেরা নিচ্ছে না, ভবিষ্যতের নির্বাচিত সরকারের কাঁধে চাপিয়ে দিয়ে এক ধরনের শেষ মুহূর্তের গোঁজামিল সৃষ্টি করা হচ্ছে। তড়িঘড়ি করে সরকার বড় যে প্রকল্পটির কথা ঘোষণা করেছে সেটি হচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল। 20তম গ্রেডে সবচেয়ে বেশি 144% বেতন বাড়ানোর সুপারিশ সহ প্রজাতন্ত্রের কর্মীদের মধ্যে বেশি মূল বেতন বর্তমান সচিবদের 78,000 টাকা, যা 105% বাড়িয়ে প্রস্তাব করা হয়েছে 1,60,000 টাকা। এর সঙ্গে অন্যান্য ভাতা ও আনুতাসিক মিলিয়ে একজনের মোট বেতন ছাড়াতে পারে 3 লাখ টাকা। চলতি অর্থবছরের বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বাবদ বরাদ্দ প্রায় 85,000 কোটি টাকা। তবে কমিশনের নতুন সুপারিশ বাস্তবায়ন হলে এ খাতে খরচ বাড়বে আরও প্রায় 1 লাখ কোটি টাকা। ইতিমধ্যে সরকারি কর্মচারীদের বেতন বাবদ আমাদের মোট বাজেটের 10% বেশি বরাদ্দ আছে। এর সঙ্গে নতুন যে সুপারিশকৃত বেতন যদি যুক্ত করতে হয় তাহলে আরও 1 লক্ষ কোটি টাকা যাবে। অর্থাৎ মোট বাজেটের 20% বেশি বেতন ভাতা দিতেই যাবে। বলা হচ্ছে পরবর্তী সরকার এই বেতন কাঠামো বাস্তবায়ন করবে। সরকারের বর্তমান নীতি নির্ধারকরা জানিয়েছেন, সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল বাস্তবায়ন বিষয়ে পে কমিশনের প্রতিবেদন কেবল গ্রহণ করা হয়েছে। এটি বাস্তবায়নের কোনো সিদ্ধান্ত বর্তমান অন্তর্বর্তী সরকার নেয়নি। বর্তমান সরকারের মেয়াদ মাত্র 15 দিনের মতো আছে। এই সময়ে এ বিষয়ে কোনো পদক্ষেপ নেবে না সরকার। কিন্তু কি হলো, সরকার আগামী যে সরকারটি, সেই সরকারটির উপরে একটা চাপ তৈরি করে গেল। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে রাজনৈতিক প্রতিরোধমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণকারীদের ফৌজদারি দায়মুক্তি এবং আইনি সুরক্ষা দিয়ে অধ্যাদেশ জারি করা হয়েছে।
২৫ জানুয়ারি প্রকাশিত এক গেজেটে এ অধ্যাদেশ জারি করা হয়। গেজেটে বলা হয়, বাংলাদেশের ছাত্র জনতা ২০২৪ সালের জুলাই ও আগস্টে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানোর মাধ্যমে গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সর্বাত্মক গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে, যা পরবর্তীতে জুলাই গণ অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি পায়। এই দায়মুক্তির গেজেট ক্ষমতার শেষ মুহূর্তে এসে কেন প্রকাশ করা হলো, সেটি নিয়েও নানান আইনি জটিলতার কথা বলছেন অনেকে। পরবর্তী সরকারের জন্য বোঝা হিসেবে চিহ্নিত হতে পারে বলে অনেকে মনে করছেন। ১৭ মাসের মধ্যে এ অধ্যাদেশ না করে এখন শেষ সময়ে তড়িঘড়ি করে গ্যাজেট জারি করা হয়েছে। আইনবিদরা বলছেন, যেভাবে দ্রুততার সঙ্গে এই গ্যাজেট জারি করা হয়েছে, পরবর্তীতে আইনগত অনেক অসঙ্গতি ও সংকট তৈরি করতে পারে। মন্ত্রীদের জন্য ৯,০৩০ বর্গ ফুটের ফ্ল্যাট বানাবে সরকার। ঢাকার মন্ত্রীপাড়ায় ৩টি ভবন নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। এসব ভবনে ৭২টি ফ্ল্যাট, যার আয়তন হবে ৮,৫০০ থেকে ৯,৩০০ বর্গ ফুট। এজন্য নেওয়া হচ্ছে ৭৮৬ কোটি টাকার একটি প্রকল্প। নতুন ৩ ভবন হবে বেইলি রোড ও মিন্টো রোডে। নতুন প্রকল্পে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং সাংবিধানিক সংস্থার প্রধান সহ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আবাসনের ব্যবস্থার কথা বলা হয়েছে। বিলাসবহুল এই প্রকল্প বর্তমান সরকার কেন নিয়েছে, এর কোনো সদুত্তর নেই। এ প্রকল্প পরবর্তী সরকারকে চাপে ফেলতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। মন্ত্রীদের জন্য এত বড় আয়তনের ফ্ল্যাট নির্মাণের উদ্দেশ্য কি, কেউ বলতে পারে না। গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ উপেক্ষা করে গণমাধ্যম কমিশন ও সম্প্রচার কমিশন নামে দুটি প্রতিষ্ঠান গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার ১০ মাসেও কোনো সুপারিশ বাস্তবায়ন করা হয়নি। অথচ সরকারের মেয়াদের একেবারে শেষ প্রান্তে এসে এখন জাতীয় গণমাধ্যম কমিশন গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় জাতীয় গণমাধ্যম কমিশন অধ্যাদেশ ২০২৬-এর একটি খসড়া তৈরি করেছে। এমনকি এ কমিশন গঠনে মতামত দেওয়ার জন্য মাত্র ৩ দিন সময় দিয়েছে। সংস্কার কমিশনের সুপারিশ উপেক্ষা করে অনেকটা জোড়াতালি দিয়ে জাতীয় গণমাধ্যম অধ্যাদেশটি করতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের কাছে গণমাধ্যম সংস্কার কমিশন গত বছরের মার্চে প্রতিবেদন জমা দিয়েছিল। সংস্কার কমিশনের প্রধান ছিলেন জ্যেষ্ঠ সাংবাদিক কামাল আহমেদ। তাড়াহুড়া করে সরকারের নেওয়া এই পদক্ষেপের বিরোধিতা করেছেন তিনি। কঠোর বিধান রেখে সম্প্রচার নীতিমালা জারি করার তোড়জোড় শুরু করেছে সরকার। খসড়া জাতীয় গণমাধ্যম কমিশন ও সম্প্রচার কমিশন অধ্যাদেশ সম্পর্কে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, এই দুই সংস্থা তৈরির পর মাত্র 3 দিন সময় দিয়ে মতামত চাওয়া সরকারের বিদায়ী পরিহাস। প্রস্তাবিত কমিশন গঠন ও স্ট্যাটাস, কমিশনারদের পদমর্যাদা ও কর্মক্ষমতা, প্রশাসনিক ও আর্থিক ব্যবস্থাপনা সহ সব ক্ষেত্রে সম্পূর্ণভাবে আমলাতন্ত্রের কর্তৃত্বাধীন দুটি প্রতিষ্ঠান গঠনের প্রস্তাব করা হয়েছে। খসড়া দুটিকে তড়িঘড়ি করে অধ্যাদেশে পরিণত না করার জন্য আহ্বান জানিয়েছে টিআইবি। দেশে আনম্যান্ড এরিয়াল ভেহিকেল UAV বা ড্রোন উৎপাদন, সংযোজন কারখানা স্থাপন ও প্রযুক্তি স্থানান্তরের লক্ষ্যে G2G সরকারি পর্যায়ে কাঠামোর আওতায় চীনের রাষ্ট্র মালিকানাধীন প্রতিষ্ঠান China Electronics Technology Group Corporation CETC ইন্টারন্যাশনালের সঙ্গে চুক্তি সই করেছে সরকার। এ চুক্তির আওতায় বাংলাদেশ বিমান বাহিনী ও সিইটিসি ইন্টারন্যাশনাল যৌথভাবে বাংলাদেশে একটি অত্যাধুনিক UAV বা ড্রোন উৎপাদন ও সংযোজক কারখানা স্থাপন করবে। বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের কয়েক মাসের মধ্যেই চট্টগ্রাম নিউমুরিং ইজারা দেওয়ার জন্য তোড়জোড় শুরু করে। এ প্রেক্ষাপটে চট্টগ্রামে শ্রমিকদের আন্দোলনের কারণে সরকার কিছুটা পিছিয়ে আসে। তবে 1 ফেব্রুয়ারি নিউমুরিং কন্টেনার টার্মিনাল NCT Dubai ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার চুক্তি করা হবে বলে ঘোষণা দিয়েছে সরকার, অর্থাৎ আজকে। এর মধ্যে আদালতে এই চুক্তির বিরোধিতা করে রিট করা হয়। সেই রিটের পরিপ্রেক্ষিতে উচ্চ আদালত সরকারের করা চুক্তি বৈধ বলে রায় দিয়েছেন। এখন সরকার তড়িঘড়ি করছে দ্রুততম সময়ের মধ্যেই চুক্তি সই করার জন্য। যে কোনো সময় ইজারা দেওয়ার জন্য এই চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে। আজকে হবার কথা, চুক্তি স্বাক্ষর হয়ে যেতে পারে। 13 দিন 15 দিন পর ইউনূস নিচ্ছেন বিদায়, আর দেশ কার সাথে কাজ করবে, কার সাথে ব্যবসা করবে সেই চুক্তি করে যাচ্ছেন। তাহলে বুঝুন যে কতটা ষড়যন্ত্র আছে পেছনে। শেষ সময়ে ইউনূস 45,000 কোটি টাকার প্রকল্প অনুমোদন করে গেল। জাতীয় অর্থনৈতিক পরিষদ নির্বাহী কমিটির একনেক সভায় 45,191 কোটি 27 লাখ টাকা ব্যয় সংবলিত 25টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি অর্থায়ন 10,881 কোটি 40 লাখ টাকা, প্রকল্প ঋণ 32,018 কোটি টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন ২,২৯১ কোটি ৭৮ লাখ টাকা পাওয়া যাবে। গত ২৫শে জানুয়ারি, এই কয়েকদিন আগে অনুষ্ঠেয় সভায় এই অনুমোদন দেওয়া হয়। এই প্রকল্পে সরকারের পছন্দের ব্যক্তিকে খুশি করতেই বেশিরভাগ গ্রহণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এমনকি একটি বিশেষ এলাকার প্রতি গুরুত্ব দিয়ে প্রকল্প গ্রহণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সরকারের একদম শেষ সময়ে এসে এসব প্রকল্প লুটপাটের ক্ষেত্র হয়ে উঠছে। ওই দিনের সভায় একনেকের অনুমোদন ছাড়াই ৫০ কোটি টাকার ক্ষুদ্র কয়েক প্রকল্প বাস্তবায়ন শুরু করেছে, যা শুধু সভায় অবহিত করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তড়িঘড়ি করে সরকার নিয়োগ দিয়ে যাচ্ছে। র্যাবের জন্য আসন্ন নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং র্যাবের আভিযানিক কার্যক্রম আরও গতিশীল করতে ১৬৩টি গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। উন্মুক্ত দরপত্রের পরিবর্তে সরাসরি ক্রয় পদ্ধতিতে এসব গাড়ি কেনার নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। সরাসরি ক্রয় পদ্ধতিতে ১৬৩টি গাড়ি কেনার চূড়ান্ত অনুমোদন দেওয়া হলেও এ খাতে কত টাকা ব্যয় করা হবে সেটা সরকার প্রকাশ করেনি। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ চলতি অর্থ বছরের জন্য সিঙ্গাপুর ভিত্তিক প্রতিষ্ঠান Aramco trading Singapore PT limited থেকে স্বল্পমেয়াদে ৫টি এলএনজি কার্গো আমদানির সিদ্ধান্ত নিয়েছে। দেশের স্বার্থ বিরোধী শত শত প্রকল্প সরকার ইতিমধ্যে নিয়েছে। সরকার চলে যাচ্ছে, মরে যাচ্ছি, তারপরেও মনে হয় যেন আমি বেঁচে থাকছি। এই অবস্থা নিয়ে সরকার একের পর এক দেশের জন্য আত্মঘাতী প্রকল্প নিয়েছে। এগুলো আসলে কারা নিচ্ছে? সরকারের যে উপদেষ্টা পরিষদ আছেন কয়েকজন, ২৩ জনের মতো, তারা তাদের আগ্রহী নিচ্ছেন। তারা তো বলতে পারতেন না যে আমরা তো চলে যাচ্ছি, এখন আমরা এগুলো প্রকল্প নিয়ে কাজ করতে পারবো না বা বিদায় বেলায় এগুলো করব না। এগুলো কি আমলারা নিচ্ছেন? আমলারা যদি নিয়েও থাকেন, ওই যে আমি বললাম যে উপদেষ্টা পরিষদ নাকচ করে দিতে পারতো, কিন্তু উপদেষ্টা পরিষদ সেগুলোকে অনুমোদন দিয়ে যাচ্ছে কেন? এখানে কি উপদেষ্টা পরিষদের স্বার্থ আছে? মোটা লেনদেন আছে? আর্থিক বা অন্য কোনো নিরাপদ এক্সিট, নিরাপদে অর্থ কড়ি নিয়ে বিদেশে গিয়ে আরাম আয়েসে জীবনযাপন করা যায়, এই স্বার্থ কি আমলাদের দ্বারা আছে? বা এই যে এখনকার যে রাজনৈতিক শক্তি আছে তাদের দ্বারা আছে যে আপনারা এগুলো সব করে দিয়ে যান, আমরা আপনাদের প্রয়োজনীয় অর্থকড়ি সহ বিদেশে নিরাপদ জীবনযাপন বা নিরাপদ বসবাসের বন্দোবস্ত করে দেব, এই শর্তে এগুলো করে দিয়ে যান। এই শর্তে কি এগুলো করে দিয়ে যাচ্ছে? হয়তোবা তাই। আমরা সত্যিকার অর্থে এই মুহূর্তে এক অসহায় বাংলাদেশ। আপনি একজন বিবেকবান মানুষ, আপনি বলুন যে কোন যুক্তিতে আজকে ১ তারিখ ১ ফেব্রুয়ারি আপনি চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল আপনি সাইন করার কে?
আপনি 15 দিন পরে চলে যাচ্ছেন এবং আপনি তো দেশের আসলে কোনো দায়িত্বশীল কেউ নয়। এই যে এতগুলো, এই যে সরকারি কর্মচারীদের পে স্কেল বা বেতন বাড়িয়ে দিলেন, এর দায় কে নেবে? পরবর্তী সরকার অর্থাভাবে যদি এটি বাস্তবায়ন করতে না পারে, এর দায় কি আপনি নেবেন? আপনি তো নেবেন না, আপনি তো থাকবেন না, আপনি বিদেশে পালিয়ে যাবেন। আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে, ভালো কথা, কিন্তু বিদায়ের বিনিময়ে আমরা তো একটা ভালো কিছু চাইব, কিন্তু ভালোর চেয়ে শতগুণ খারাপ হয়ে গেছে। আমাদের জন্য এটা একটা আত্মঘাতী সরকার হয়ে গেছে। এখন দেখার বিষয় যে সামনে আমাদের আরো কত সাফার করতে হয়। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzadkadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।